পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের জামানায় কোনো মহিলা, বাড়ির মা বোনেরা সুরক্ষিত নয়। নন্দীগ্রামে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এভাবেই রাজ্যের বিরুদ্ধে সুর চড়িয়েছেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতার মন্তব্য, পশ্চিমবঙ্গে প্রচুর ধর্ষক গুন্ডারাজ বেড়ে গিয়েছে, আর তার জন্য মা দুর্গার ত্রিশূল এবং মা কালীর খড়গ প্রয়োজন, যা দিয়ে ধর্ষকদের শাস্তি দেওয়া যাবে। শুভেন্দুর মন্তব্য, অভয়া থেকে দুর্গাপুর মেডিকেল কলেজ রাজ্যের কোনো প্রান্তে মহিলারা সুরক্ষিত নয়। তৃণমূলের দুষ্কৃতীরা, গুন্ডারা রাজ্যকে শেষ করে দিয়ে রেখেছে, আর তাতে মদত দিচ্ছে মুখ্যমন্ত্রী এবং রাজ্য প্রশাসন।
মা দুর্গাকেও বলেছিলাম, মা তোমার ত্রিশূলটা, এই বাংলায় প্রচুর ধর্ষক বেড়ে গেছে, কোনো বোন কন্যা সুরক্ষিত নয়। এই ধর্ষকদের শেষ করার জন্য মা কালীর খড়গটাও লাগবে। ওই প্রার্থনা করছি, অভয়া থেকে দুর্গাপুর মেডিকেল কলেজ, আমাদের কোনো মেয়ে কোনো বোন এই বাংলায় সুরক্ষিত নয়। মা দুর্গার ত্রিশূল আর মা কালীর খড়গটা লাগবে এই ধর্ষকদেরকে শেষ করার জন্য।